আজ আমরা কয় দাগ অঙ্ক করব?
31 দাগ।
31 দাগ। দেখো, একটি জমির ক্ষেত্রফল 192 বর্গ মিটার।
মিটার।
জমিটির দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে।
বাড়ালে
আবার জমিটির মাঝখানে 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকা হলো। বৃত্তটির কেন্দ্র থেকে একটি জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যা এর অর্ধেকের চেয়ে 2 সেন্টিমিটার কম।
কম।
উদ্দীপকটা পরে বুঝাইতেছি, আগে দেখি উদ্দীপকটা কদাগে লাগবে কিনা। জমিটির দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে ওয়াই ধরে তথ্যগুলোকে সমীকরণে প্রকাশ করো। আমাদের দেখো জমিটির দৈর্ঘ্যকে, জমি কোনটা, ওই যে প্রথমে যে কথাগুলো বলছে, পরে বলছে কিন্তু বৃত্তের কথা, ঠিক আছে? তাহলে বৃত্তের আলোচনা এই জায়গায় আসবে না, আসবে কি জমির আলোচনা। এখন দেখো জমিটির ক্ষেত্রফল কত দিচ্ছে আমাদের? 192 বর্গ মিটার, এবং দৈর্ঘ্য কয় মিটার কমাইতে বলছে?
মিটার।
4 মিটার, আর প্রস্থ বাড়াইতে বলছে কয় মিটার?
4 মিটার। 4 মিটার।
4 মিটার। মানে 4 মিটার কমবে, 4 মিটার একদিকে বাড়বে।
বাড়বে।
এখন বিষয় হলো আমাদের মূল কিন্তু ক্ষেত্রফল একটাই, ক্ষেত্রফল কয়টা?
জি স্যার।
একটা, 192।
জি।
আর যখন 4 মিটার কমাবো বাড়াবো তখনও কিন্তু 192 ক্ষেত্রফল। পরে বলছে কি দেখো অপরিবর্তিত থাকে ক্ষেত্রফল। অপরিবর্তিত থাকা মানে কি, পূর্বে যেটা থাকবে ওইটাই থাকবে, পরিবর্তন হবে না।
না।
ক্লিয়ার?
জি স্যার।
এখন আমাদের এইটার চলক ধরতে বলছে দৈর্ঘ্য এক্স আর প্রস্থ ধরতে বলছে ওয়াই।
ওয়াই।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখানে তো আমাদের আর মনে করি লাগবে না যে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই লাগবে, আমাদের দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই কদাকে দেওয়াই আছে।
না স্যার।
তাহলে দৈর্ঘ্য এক্স, দৈর্ঘ্য সমান কত? এক্স, আর প্রস্থ কত এমন?
ওয়াই।
ওয়াই।
সুতরাং জমির ক্ষেত্রফল নাকি,
জি স্যার।
আচ্ছা জমির ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো এখানে কিন্তু আমাদের আয়তকার জমি নাকি বর্গাকার জমি না কি জমি আমাদের কিন্তু কোনো কিছু বলে নাই, বলছে? বলে নাই। কিন্তু এরকম যদি কিছু না বলা থাকে তাইলে আমাদের আয়তকার ধরে অঙ্ক করলেই হবে, ঠিক আছে?
জি স্যার।
জমির ক্ষেত্রফল, আয়তকার জমির ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কি আমাদের এক্স আর প্রস্থ কত?
ওয়াই।
ওয়াই। তাহলে এত বর্গ নাকি, এত বর্গ, এগুলো কি সেন্টিমিটার নাকি মিটার?
বর্গমিটার।
একক মিটার, হ্যাঁ বর্গ মিটার। আচ্ছা তাহলে আর 4 মিটার কমাবে,
জি।
জি স্যার।
দৈর্ঘ্য
দৈর্ঘ্য 4 মিটার কমালে হবে কি এক্স মাইনাস 4 মিটার,
4। প্রস্থ 4 মিটার
প্রস্থ
4 মিটার
4 মিটার বাড়ালে
4 মিটার,
বাড়ালে
প্রস্থ 4 মিটার বাড়ালে সমান ওয়াই প্লাস 4। আচ্ছা, বাড়লে যোগ হয় না বিয়োগ হয়?
যোগ
যোগ, এই সেজন্যই যোগ দিছে।
যোগ হবে। জি স্যার।
সুতরাং ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ।
প্রস্থ
দৈর্ঘ্য কি আমাদের এক্স মাইনাস 4, আর প্রস্থ কি Y plus
4 Y plus 4।
4
4
4। আচ্ছা, তাহলে ক্ষেত্রফল পাইলাম কয়টা আমরা?
দুইটা
দুইটা। একটা পাইছি এক্স ওয়াই, আর একটা পাইলাম x minus y, x minus 4, আর একটা পাইছি ওয়াই প্লাস 4।
ওয়াই প্লাস 4।
কি দুইটা পাইছি? আর আমাদের দুইটা কথাই কি উদ্দীপকে বলা ছিল?
হ্যাঁ
হ্যাঁ ছিল। বৃত্তের আলোচনা কিন্তু নাই, কারণ এটা জমির আলোচনা করতেছে। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে তাহলে দুইটা ক্ষেত্রফল দিয়ে দুইটা সমীকরণ হবে।
জি স্যার।
আমাদের ক্ষেত্রফল কি পরিবর্তন নাকি অপরিবর্তনীয়?
স্যার, এটা পরিবর্তনীয়।
অপরিবর্তনীয় মানে পরিবর্তন হবে না।
না।
তাহলে একটা ছিল আমাদের এক্স ওয়াই ক্ষেত্রফল, মনে আছে প্রথমে যেটা পাইছি?
জি স্যার।
তাহলে এক্স ওয়াই সমান ক্ষেত্রফল আমাদের কত? 192। সামি 192 আমাদের বইতেই দেওয়া আছে।
হ্যাঁ স্যার।
আর এইটা হলো আমাদের এক নং সমীকরণ। আর একটা সমীকরণ আছে দেখো, এক্স মাইনাস 4 আর ওয়াই প্লাস 4, এই যে শেষে যেটা পাইলাম সমান, এইটা সমান কত হবে?
4। জি স্যার। 92
192। এটা দুই নং সমীকরণ। আমাদের বলছে কি উদ্দীপকের মানে এই জমির দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে ওয়াই ধরে তথ্যগুলোকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো।
প্রকাশ করো।
সমীকরণ মধ্যে প্রকাশ হয়েছে, এইটি অ্যান্সার শেষ, কদাক শেষ।
জি স্যার।
কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
নাই। তারপরে খদা কি বলছে? জমিটির পরিসীমা নির্ণয় করো। জমিটির পরিসীমা নির্ণয় করো।
পরিসীমা নির্ণয় করো।
জমিটির পরিসীমা নির্ণয় করতে বলছে। আমাদের কি দৈর্ঘ্য প্রস্থকে এখনো পাইছি আমরা? এখনো কিন্তু পাই নাই, আমরা চলকের মাধ্যমে পাইছি এক্স আর ওয়াই।
ওয়াই
তাহলে আমাদের এক্স এর মান বের করতে হবে আর ওয়াই এর মান বের করতে হবে।
ওয়াই
তাহলে এই সমীকরণ দুইটা পাইছি কি দাগে? ক দাগে।
ক
হ্যাঁ।
এখন লাগবে কি আমাদের
ক নং হতে
ক হতে পাই।
হতে পাই
পাই।
ক নং
হতে পাই।
ক নং হতে পাই এক্স ওয়াই সমান কত? 192 বা ওয়াই সমান, দেখো এক্স ছিল ওয়াই এর সাথে গুণাকারে, যদি ডান পাশে যায় তাহলে কি হবে? ভাগাকারে। তাহলে 192 কি উপরে যাবে না? আর এক্স যাবে কোথায়? নিচে। এবং আর একটা সমীকরণ কি পেয়েছি আমরা? X minus 4 into Y plus 4 সমান কত? 192। কি ঠিক আছে লেখা? আচ্ছা, আমরা একবার এই জায়গা থেকে কাজ শুরু করি। বা এক্স দ্বারা এক্স ওয়াই রে গুণ করলে কি পাবো আমরা? X Y. X দ্বারা 4 রে গুণ করলে পাবো কি?
4x।
4 x. 4 দ্বারা ওয়াই রে গুণ করলে পাবো 4 ওয়াই। 4 দ্বারা 4 রে গুণ করলে পাবো 4 4 16। ডান পাশে ছিল 192 প্লাসে, বাম পাশে আসলে হবে মাইনাসে, তাহলে 192 সমান কিছু না থাকলে কি হবে? জিরো হবে। বা আচ্ছা, এক্স ওয়াই এর মান কত পাইছিলাম আমরা? 192। তাহলে এক্স ওয়াই এর জায়গায় কত বসাবো? 192। আচ্ছা, এক্স ওয়াই এর মান আমরা কত বসাইছি? 192। তারপরে দেখো প্লাস কত? 4x minus 4y। আচ্ছা 16, দেখো এখানে মাইনাস 16 আর মাইনাস 192, তাহলে মাইনাস 16 মাইনাস 192 সমান কত? জিরো। ডান পাশে যদি কোনো কিছু না থাকে তাহলে কি থাকে আমাদের? জিরো থাকে নাকি? আচ্ছা, একবারে শুরুতে আছে আমাদের 192, 192 আছে প্লাসে, ওই লাইনেই মনে করো আমাদের 192 আছে মাইনাসে, তাইলে কি দুইটা কাটাকাটি যাবে? আর তুমি যদি এদের বিয়োগও করো তাহলে বিয়োগ ফল পাবা কত? জিরো। তার থেকে একবার কাটাকাটি দেওয়া ভালো না? তাহলে 192 আর শেষের 192 কাটাকাটি করলাম। আচ্ছা, মাঝে থাকে 4x, কি থাকে?
4x।
4x minus 4y minus 16 সমান কত?
0।
0। 4x 4y 16, তিনটে রাশির ভিতরে আমাদের কি কমন আছে কে বলতে পারবে?
4 কমন আছে।
4 কমন আছে। আচ্ছা, 4 কমন নিলাম, তাহলে থাকবে কত? x minus y minus 4 সমান কত হবে?
16
0। আচ্ছা, বাম পাশে 4 আছে গুণাকারে, তাহলে ডান পাশে যদি নিই তাহলে কি হবে? ভাগাকার হবে। এখন ডান পাশে আছে 0, এখন জিরো রে তুমি যত বড় সংখ্যা দিয়ে ভাগ করো জিরোর বেশি কি পাবা তুমি? পাবা না। তাহলে ডান পাশে একবারে 0 লিখে দিলাম জোনায়েদ, তাহলে বাম পাশে থাকবে x minus y minus 4 সমান হচ্ছেন কি হবে? 0।
আচ্ছা, এখানে দেখো আমাদের চলক আসছে দুইটা, একটা আসছে এক্স আর একটা আসছে ওয়াই। দুইটা চলকের মান আমরা কোনো দিন একসাথে বের করতে পারবো না, যে কোনো একটারে আমাদের আলাদা করতে হবে। এখন এই জায়গায় আমরা ওয়াই এর মানটা বের করবো। ওয়াই এর মানটা কেমনে বের করবো? দেখো ওয়াই দিয়ে কিন্তু একটা সমীকরণ আমরা বানাইছি, ওয়াই সমান কত? 192 ডিভাইডেড বাই X, মনে আছে?
X. জি স্যার।
তাহলে ওয়াই যে জায়গা আছে ওই জায়গায় আমরা বসাবো কত? 192 ডিভাইডেড বাই এক্স। তাহলে এক্স এর জায়গায় এক্স থাকবে মাইনাস 192 ডিভাইডেড বাই এক্স minus কত হবে? 4 সমান 0।
4 0।
এখানে লসাগু যায় কত? দেখো নিচে আছে আমাদের এক্স, আর কোনো সংখ্যা কি নিচে আছে?
না
নাই। লসাগু যায় কোন জায়গার? নিচের সংখ্যা নাকি উপরের সংখ্যার? নিচের। তা নিচে যদি একটা সংখ্যা থাকে ও তাহলে আর কোনো সংখ্যার সাথে তুলনা হবে?
না স্যার।
ওইটাই তো বন্ধ করে, চোখ বন্ধ করে আমরা ওইটাই নিতে পারি, কি ঠিক আছে? তাহলে এক্স এক্স এর জায়গায় যাবে। এখন এক্স এর নিচে কোনো সংখ্যা নাই, সরাসরি লসাগুরে গুণ, এক্স দিয়ে যদি আমি এক্স রে গুণ করি তাহলে এক্স হবে কি এক্স স্কোয়ার, বসাইলাম এক্স স্কোয়ার, তারপরে মাইনাস সাইন, এক্স দ্বারা এক্স রে ভাগ করবো, একই সংখ্যা দ্বারা একই সংখ্যারে ভাগ করলে তুমি যে সংখ্যা নাও ওয়ান হবে, কি হবে?
জি স্যার। Sir 1
ওয়ান। তাহলে এক্স দ্বারা এক্স রে ভাগ করলে কত পাবো আমরা?
1।
ওয়ান। ওয়ান দিয়ে যদি 192 রে গুণ করি তাহলে পাবো কি 193 না 192?
Sir 192। Sir 192।
এই 192 বসালাম, মাইনাস, দেখো চারের নিচে কোনো সংখ্যা নাই, তাহলে চার দ্বারা এক্স এর সরাসরি গুণ, তাহলে চার দিয়ে এক্স এর গুণ করলে 4x সমান 0।
4 x 0
তাহলে উপরে পাবো কি আমরা? দেখো এক্স স্কোয়ার মাইনাস 192 মাইনাস 4x সমান এই নিচের এক্স ওই পাশে জিরোর সাথে যদি গুণ হয়, জিরোর সাথে এক্স গুণ করলে কত হবে?
4 x
ওই জিরোই হবে।
0।
বা x square minus 4x minus 192, একটু সাজাই লিখলাম, সমান 0। মিডল টার্ম ব্রেকের নিয়ম কি কে বলতে পারবে?
স্যার প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ।
গুণ। তাহলে প্রথমে তো সংখ্যা নাই, তাহলে সংখ্যা এখন আমাদের কোনটা হবে?
না স্যার 192।
192 হবে। তাহলে 192 সংখ্যা পাবো, এটার গুণনীয়ক আকারে ভাঙ্গাবো, মানে এমন দুইটা সংখ্যা গুণ করব, গুণ করলে গুণ ফল 192 হবে এবং যোগ বিয়োগ করলে মাঝের 4 হবে।
জি স্যার।
তাহলে 192 যদি আমরা ভাঙ্গাই কত কত গুণ করলে পাওয়া যায় 192? আচ্ছা 16 আর 12 গুণ করলে কত পাবো আমরা? 192। আর 16 থেকে 12 বিয়োগ করলে কত পাবো আমরা? 4, আর মাঝে আমাদের 4 আছে, তাহলে এটাই ঠিক আছে।
জি স্যার।
এক্স স্কোয়ার মাইনাস 16x plus 12x minus কত? 192 সমান কত? 0। প্রতি দুইটা থেকে আমরা কমন নেব, প্রথম দুইটা থেকে কি কমন যায় দেখো তো? এক্স যায় কমন, তাহলে থাকবে এক্স মাইনাস 16, তারপরে প্লাস পরের দুইটা থেকে কমন যায় 12, থাকবে এক্স মাইনাস 16 সমান কত? 0। আচ্ছা দুইটা ব্র্যাকেটের ভিতরে যদি আমাদের একই রাশি থাকে তাহলে আমরা একটা কমন নিতে পারি না? তাহলে কমন নেব কি জোনায়েত? এক্স মাইনাস 16, আচ্ছা নিলাম। আর আনকমন যেটা থাকবে হোসেন ওইটা কি লিখবো নাকি ফেলাই দেবো?
X plus 12।
লিখতে হবে। এক্স প্লাস কত তাজিম? 12 সমান কত?
0।
0। আচ্ছা একাধিক রাশির গুণফল সমান জোনায়েত যদি 0 হয় তাহলে প্রত্যেকটা সমান 0। এক্স
তোর আব্বা তো না হলে
এক্স মাইনাস 16 সমান কত হবে তাহলে? 0। তাহলে এক্স সমান মাইনাস 16, ডান পাশে গেলে প্লাস 16।
প্লাস 16।
আচ্ছা, আর একটা যে আছে ওইটা আমরা লিখবো না,
জি স্যার।
এক্স প্লাস 12 সমান কত হবে? 0।
0।
তাহলে সুতরাং এক্স সমান প্লাস 12, যদি সাইড চেঞ্জ হয় তাহলে প্লাসই থাকবে, মাইনাস হবে, মাইনাস 12।
মাইনাস না স্যার, মাইনাস 12।
আচ্ছা, দৈর্ঘ্য পাইছি আমরা দুইটা, এক্স সমান আমরা এমন দৈর্ঘ্য ধরছিলাম, তাহলে এক্স সমান দৈর্ঘ্য কি কোনো জায়গায় দুইটা হইতে পারে?
না,
একটাই হবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাইলে এই জায়গায় আমাদের মান বাইরেছে দুইটা। এখন আমরা এই জায়গাটা বাদ দেওয়ার সিস্টেম আছে, যেটা ঋণাত্মক মান ওইটাই আমরা গ্রহণ করি না। কি মনে আছে?
জি স্যার।
কোনোদিন আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের মান ঋণাত্মক হইতে পারে? তাইলে এটা দৈর্ঘ্য কত? এক্স সমান তাহলে যেটা পজিটিভ ওইটাই 16, ঠিক আছে?
16।
তাহলে দৈর্ঘ্য পাইলাম কত আমরা?
16। 16।
দৈর্ঘ্য 16 মিটার। তাজিম, ঠিক আছে?
স্যার ঠিক আছে।
দৈর্ঘ্য 16 মিটার। আচ্ছা, এখন আমাদের প্রস্থ লাগবে না?
জি স্যার।
সুতরাং ওয়াই সমান, ওয়াই এর মান ধরছিলাম কি প্রস্থ, ওয়াই সমান পাইছিলাম কত? 192 ডিভাইডেড বাই এক্স। এক্স এর মানই তো 16 পাইছি আমরা, তাহলে 16 বসাই দেবো। সুতরাং 192 16 দ্বারা ভাগ করলে পাবো 12, তাহলে হবে কত? 12 মিটার।
মিটার।
তাহলে দৈর্ঘ্য পাইলাম 16 মিটার আর প্রস্থ
12 মিটার।
12 মিটার। এখন আমাদের বলছে জমিটির পরিসীমা নির্ণয় করতে। পরিসীমার একটা সূত্র আছে, পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সুতরাং জমিটির পরিসীমা নাকি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, দৈর্ঘ্য কত পাইলাম? 16 প্লাস আর প্রস্থ পাইলাম 12। 2 ইন্টু 16 আর 12 যোগ করো তো,
16 আর 12
28, 28 গুণ 2 করো
28 গুণ 2 86, 96, এই 56।
56, এই 56 পরিসীমা।
14, 3।
কারো কোনো সমস্যা আছে অঙ্কটায়?
না।
না স্যার।